আসসালামু আলাইকুম গাইস, আপনারা সব কেমন আছেন? আজকে আমরা ড্রোন উড়ানো শিখবো, ড্রোন উড়ানা, ঠিক আছে? আজকে আমরা ড্রোন উড়াবো। দেখি আপনারা যারা ড্রোন উড়াতে পারেন না অবশ্যই ড্রোন উড়াতে পারবেন। কোনটি কি ক্লিক করলে কি হবে সব কিছু দেখাবো আজকে। চলো আমাদের ড্রোন আগে দেখা যাক। আমাদের রিমোট রিচার্জেবল রিমোট, ঠিক আছে? এই রিমোট চার্জ করবো আর চালাবো। আর আগে ছিল ব্যাটারি, ঠিক আছে? আমরা এখন ড্রোনটা খুলে আমরা আনফোল্ড করে নিই। ও আমাদের জয়স্টিক আগে আমরা লাগাই নিব সুন্দরভাবে। জয়স্টিক লাগানো কমপ্লিট। এখানে ফোন লাগাতে হয়, আমরা খুলে নিই। আমাদের কাঙ্ক্ষিত ড্রোন, ড্রোনের ব্যাটারি চেঞ্জ করি। ও শিশাই আটকে গিয়েছে আমাদের ড্রোনের ব্যাটারি। এটা এই সাইডে থাক, এখানে আমরা ড্রোন রেখে দিই। আমরা ড্রোনটা চালু করব, তারপরে রিমোট চালু করব। চালু করার পর এটা একবার উপরে একবার নিচে দেব, কানেক্ট হয়ে গিয়েছে এটার সাথে, ঠিক আছে? আমরা এখন রেস্টার্ট মেরে নেব তিনবার। হয়ে গিয়েছে আমাদের ড্রোন উড়ানো এখন কমপ্লিট হবে। ওয়াও, ও মাই গড, আমাদের এখানে একটা ক্লিক করলাম আর ড্রোন আমাদের উড়ে গিয়েছে। ও মাই গড, আমাদের ড্রোন উড়ানো কমপ্লিট হচ্ছে। ও ও কত সুন্দর হয়ে উঠতাছে। আমাদের ক্যামেরাম্যানকে বাতাস খিলাই। আমাদের ড্রোনটা অনেক দূরে দিয়ে পাঠাবো। আমাদের ড্রোনটা যাচ্ছে দেখো, অনেক দূর দিয়ে পাঠাইছি আমরা ড্রোন। ও মাই গড, আমাদের ড্রোনটা এখন সামনের দিকে আসবে। আমরা উপরে তুলবো। ও অনেক উঁচুতে তুলছি আমরা ড্রোনটা। আমরা ধীরে ধীরে নামাই নেব ড্রোন। আমরা একটা সুন্দরভাবে একটা ফ্লিপ মারবো এখানে দিয়ে।
ফ্লিপ, আরে আমি দেখাই, আমি দেখাই, আসেন। ওখানে ক্লিক করলে একটা ফ্লিপ মারবে, এখানে একটা ক্লিক করব, আর এখানে সাইডে একটা ক্লিক দেবো। ও মাই গড, একটা ফ্লিপ মেরে দিল। আর এটা হলো এই কি কি যেন কয়, এটা মনেই তো ভুলে গেলাম। হ্যাঁ, এটা সেন্সর, আপনারা সেন্সর চালু করবেন। এখানে ক্লিক করলে সেন্সর চালু হয়ে গেছে, আর কারোর সাথে ধাক্কা খাবে না আমাদের ড্রোনটা। আমাদের ড্রোনের ইয়ে হয়ে গেছে, এখানে ক্লিক করলেই হবে। আর এখানে গিয়ার, ঠিক আছে, এখানে গিয়ার এক দুই তিন পর্যন্ত গিয়ার, প্রথমে দুই পর্যন্ত গিয়ার হইলো। ও ওটা গিয়ার, এটা দুইতে আছে এখন বর্তমান। ও আমাদের গিয়ার তিনে দি, তিনে গিয়ার হয়েছে আমাদের, তিনে গিয়ার দিয়ে আমরা চালাইতেছি। আমরা এখন আবার আসে দিব। আর এই যে আমাদের ক্যামেরা আপ ডাউন হবে, ঠিক আছে, আমাদের ক্যামেরা আপ ডাউন হবে অনেক সুন্দরভাবে, আমরা দেখতে পাবো কই কোথায় আছে, সবকিছু দেখতে পাবো। ও মাই গড, আমাদের আকাশ দেখা যাচ্ছে ওদিকে। হ্যাঁ, আহ অনেক সুন্দর আমাদের ড্রোনটা। আপনারা এভাবে আমাদের ড্রোনটা উড়ানো দেখতে পাবেন, ঠিক আছে, এইভাবে ড্রোনটা উড়াতে হয়। আর এটা দিলে উপর দিকে উঠে যাবে আমাদের ড্রোন। আমাদের ড্রোনটা উপরে উঠে গিয়েছে, আবার নিচে নিয়ে আসবো, অবশ্যই নিচে নামবে। আমাদের সেন্সরটা চালু হয়ে গেছে, দেখো, যাও ছোট ভাই, দেখো, দেখো যে হাত দাও সামনের দিকে, দেখো। হ্যাঁ, আমাদের সেন্সর চালু হয়ে গেছে। আবার হাত দাও এই ওই সাইডে, এই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, এই সাইডে, ওই সাইডে, হ্যাঁ এই সাইডেও।
সাইডে সাইডে আছে,
হ্যাঁ, আমাদের ড্রোনটা আবার আমি দেখাই, আমি সামনের দিকে নেব, দেখো সামনের দিকে আর আসবে না, আর আসবে না, পিছন দিকে ঘুরে যাবে, ঠিক আছে, আর আসবে না, কোনোভাবে আসবে না। আর এটা চলে যাচ্ছে পিছন দিকে, হো আর আসবে না আমাদের ড্রোন ক্যামেরা অ্যাকশন। ও শাবাশ,
সামনে আসছে না।
ও আমাদের আকাশ পাতাল একদম সব দেখা যাচ্ছে, অনেক সুন্দর এই দুনিয়া, অনেক সুন্দর। আমাদের দৃশ্যটা দেখতে চাইলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ।
আমাদের ড্রোন ক্যামেরা এখন বর্তমান অনেকক্ষণ উঠতাছে, অনেক মজা লাগতেছে। কয় মিনিট উঠতাছে আপনারা সবাই দেখেন। আর সামনে কত সুন্দর লাইটিং আমরা দেখতে পাচ্ছি।
এটা একটু নিচে নিয়ে ওরা। হ্যাঁ, এখন ব্যাকলিপ মার,
হ্যাঁ, আমাদের একটা, ও শাবাশ।
একটু এই সাইডে,
হ্যাঁ, এখানে ক্লিক করে
আর একটা, আর একটা।
আবার এপার সাইডে দিলে এপারে হবে।
ওয়াও, মানে এটা চারিদিকেই হবে, চারিদিকেই।
আগে আগে আমি হ্যাঁ হ্যাঁ আমি আগে দিতাছি, এখানে দিয়ে আগে টিপ দিলেই, হ্যাঁ এটা আবার পিছনেও মারবে।
পিছনে, পিছনে দেয়া,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি পিছনে দিতাছি। এখানে টিপ দিয়ে এটা পিছনে দিলেই, ও মাই গড, আমাদের আমাদের ড্রোন। এই ড্রোনটির দাম মাত্র মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা আমাদের ড্রোন ক্যামেরা।
একটু একটু সামনে আনো। হ্যাঁ ঠিক আছে,
আমাদের ড্রোন ক্যামেরা মাত্র ছয় হাজার টাকা। আমরা অনেক সুন্দর বাতাস খেতে পারবো, আমাদের বাতাস খাওয়ার মতো জায়গা এটা। আর চাইলে আমরা হাত দিয়েও ড্রোনটা কন্ট্রোল করতে পারবো। আমরা আমরা এখন ক্যামেরাম্যানকে দিব ড্রোনটা, আমরা ক্যামেরাম্যানের কাছে ড্রোনটা নিয়ে যাবো হাতের মাধ্যমে। আপনারা চাইলে রিমোট এখানে ছুঁয়েও আপনার ড্রোনটা কন্ট্রোল করতে পারবেন। ও
একটু আমি একটু সাইডে থাকি,
হ্যাঁ, আমাদের ড্রোনটা কন্ট্রোল হইতাছে অনেক সুন্দরভাবে।
সামনে নিয়ে যাও।
সামনে আচ্ছা চলো, আমাদের ড্রোনটা চলো চলমান।
তো আপনারা দেখতেই পাচ্ছেন। ওকে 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 ওকে।
ও আমাদের ড্রোনটা যাচ্ছে কিভাবে আপনারা দেখতে পাইতেছেন।
হ্যাঁ এখন রিমোট, রিমোট, রিমোটটা নে।
ও মাই গড, আমাদের ড্রোনের রিমোটটা এখানে রেখে দেওয়া হয়েছে। আমাদের ড্রোনটা কত সুন্দরভাবে উঠতাছে এবং অনেক উঁচাতে উঠতাছে। ও মাই গড, অনেক স্পিড। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। আমাদের ড্রোনের চার্জ শেষ হয়ে গেছে, এদিকে আর কি সিগন্যাল দিয়ে দিল, আমাদের ড্রোনের চার্জ শেষ। Tata, good bye.